Audio Jungle. Audio Jungle.
আগের দিন আপনাদেরকে একটি সাজনা রেসিপি দিয়েছিলাম, সেটা ছিল চাচি শাশুড়ির কাছ থেকে সাজনা পেরে। আজকে আমি নিজের কাছ থেকে সাজনা পেরে আজকে রেসিপিটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার একটি রেসিপি। সাজনা সাধারণত আমরা ডাল দিয়ে, সরিষা দিয়ে, মাছ দিয়ে খেয়ে থাকি, কিন্তু চিকেন দিয়ে কখনো কি সাজনা ট্রাই করেছেন? যারা এখনও পর্যন্ত এই ট্রাইটা করেননি তাদেরকে বলবো একবার হলেও সাজনা শেষ হওয়ার আগে এই রেসিপিটা ট্রাই করবেন। সাজনা তো শেষ হয়ে যাবে, কিন্তু রেসিপিটা কিন্তু রয়ে যাবে, সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে। তাই বলবো কোনো রকম অপেক্ষা না করে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। চিকেন দিয়ে যে সাজনা এত মজাদার হয় সেটা কিন্তু আপনি না খেলে বুঝতে পারবেন না। অনেকদিন ধরেই ভাবছিলাম সাজনা দিয়ে চিকেন রান্না করে দেখবো কেমন লাগে, তাই হঠাৎ করে করে ফেললাম নিজের গাছ থেকে সাজনা পেরে। এই তো আজকে কিন্তু আমার সাজনা গাছটা কেটে ফেলবো, আর অনেকগুলো ডাল কাটা হয়ে গেছে। হঠাৎ করে মনে হলো যে একটু ভিডিও করে নিই সাথে, তাই ভিডিও করে নিচ্ছি। আর এই সাজনা গাছ কাটার জন্য আমি আমার জালের যে ছেলে তাকে নিয়ে এসেছি, ও খুব ভালো আসলে গাছে উঠতে পারে, তাই ওকে দিয়েই সাজনা গাছটাকে কাটিয়ে নিচ্ছি।
দা দোকান যাবো, সাজনা পারেনি তারপরে
তাই প্রথমে খুব সুন্দর করে সাজনা থেকে গাছ থেকে সাজনাগুলোকে হাত দিয়ে পেরে নিচ্ছে, তারপর আসলে কেটে নিবে। আর সাজনাগুলো পেরে পেরে পাশের যে বিল্ডিং যেটা দেখছেন এখানে রাখছে জানলার উপরে। আর এটা ছিল সাজনা গাছ, আর এই যে ডালটা ঠিক এইভাবে সোজা চলে গেছে অন্য বাড়িতে। তারপর খুব সুন্দর করে ও ডালটা কেটে নিচ্ছে। তবে সাজনা গাছের ডাল কিন্তু অনেক নরম হয়, যাদের কাছে সাজনা গাছ আছে তারা খুবই সাবধানে কাটবেন বা গাছে কখনো উঠবেন না।
সাবধানে লইস বাবা। হ্যাঁ,
এখন খুব সুন্দর করে ও ডালটা কেটে নিচ্ছে। আর আমি বলছিলাম যে এখন আর না কেটে এই সাইডে চলে আসতে, তারপর কিছুটা কেটে এখান থেকে ফেলে দিলেই চলবে।
লইব আনে দিব আনে পরে। আলাই মুরা চলে, এই মুরা চলে এনতে কোপ মারি ফেলাই দি।
এখনও ঠিক এই পাশে চলে আসবে, আসার পর ডালটাকে কেটে ফেলে দিলে হবে। আর কিছু ডাল নিচে পড়ে গেছে সাজনা, সেগুলো পরে তুলে নিব। আর এই তো আমার গাছের সাজনা, আমার জালকে কিছু দিয়েছিলাম আর এখানে আমার কিছু রেখেছি। এখন আমি এই সাজনা দিয়ে আজকে আপনাদেরকে এই দারুণ মজার রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন। আর এই যে আমি সাজনাগুলোকে আগে কেটে রেখেছিলাম, অনেকটা সময় হয়েছে তাই একটু শুকনো লাগছে, কিন্তু সাজনা কেটে পানিতে বেশিক্ষণ ভিজিয়ে রাখবে না, সেক্ষেত্রে কিন্তু সাজনা ফেটে যায়। আর এখানে আমি সাজনাটা চিকেন দিয়ে রান্না করার জন্য চিকেনটা নিয়ে নিয়েছি। আমি ব্রয়লার মুরগি নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে দেশি মুরগি দিয়েও মনে হয় এই রেসিপিটা খুব ভালো করতে পারবেন। তারপর আমি চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। আর এখানে একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি প্রায় 3 টেবিল চামচের মতো সাদা তেল। তেলটা গরম হয়ে আসার পর হালকা, তারপর এখানে দিয়েছি দুটো তেজপাতা ফালি করা, 4টা এলাচ, এমনকি 3 টুকরো দারচিনি, দিয়ে দিচ্ছি 4-5টা লবঙ্গ এবং 7-8টা গোলমরিচ। দিয়ে তেলের সঙ্গে একটু ভেজে নিব, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে আস্ত মশলার। যখনই বের হবে তখন এখান দিয়ে দিচ্ছি আমি প্রায় হাফ কাপের থেকে একটু বেশি হবে পেঁয়াজকে আমি আধা ভাঙা করে একটু ব্লেন্ড করে নিয়েছি, একদম মিখিন করে নিই, আধা ভাঙা করে নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে একদম ব্লেন্ড করে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এরকম আধা ভাঙা দিলেই বেশি ভালো হবে। তারপর পেঁয়াজটা যখন দেখতে পাচ্ছেন এরকম একটু হালকা ব্রাউন কালার হয়ে এসেছে, তখন আমি এক এক করে এখানে বাকি মশলাগুলো খুব সুন্দরভাবে অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচের থেকে একটু বেশি মরিচ গুঁড়া। তবে আজকের রান্নাটা একটু ঝাল ঝাল হবে, তাই খেতে একটু বেশি ভালো লাগবে। দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া। তারপর দিয়েছি হাফ চা চামচের মতো এখানে আমি গরম মশলা এবং 1.5 টেবিল চামচের মতো এখানে আমি দিয়েছি আদা এবং রসুনের পেস্ট। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছি আর খুব ভালো করে মশলাটাকে কষিয়েও নিব। এতে মশলার যে কাঁচা গন্ধটা আছে এটা কিন্তু খুব সুন্দরভাবে চলে যাবে। আপনি মশলা যত ভালোভাবে কষাবেন আপনার রান্নার টেস্টটা কিন্তু তত ভালো আসবে। দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, কারণ উপরে তেলটা খুব ভালোভাবে ভেসে উঠেছে। যখনই আপনার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখনই এই জায়গায় আমি চিকেনটা দিয়ে দিব। চিকেন এবং সাজনা দুটো সেদ্ধ হতে একই সময় নিবে, কারণ দুটোই সেদ্ধ হতে বেশি সময় লাগে না। তাই আমি চিকেন এবং সাজনা দুটো একসঙ্গে দিয়েই কিন্তু রান্নাটা করব। তাতে একসঙ্গে কষিয়ে একসঙ্গে পানি দিব। এবার আমি সাজনাগুলোকেও ধুয়ে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। আর সাজনাগুলো একটু লম্বা লম্বা করে এরকম করে কাটার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চিকেনের সাথে খুব ভালো যাবে। এখন খুব ভালোভাবে সব কিছু একটু মিক্স করে নিচ্ছি মশলার সঙ্গে। তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? সেটা হলো লবণ। আমি কিন্তু লবণ দিতে ভুলে গিয়েছিলাম। এরকম ভুল কিন্তু অনেকেরই অনেক সময় হয়ে থাকে। আপনি যতক্ষণ পর্যন্ত লবণ না দিবেন আপনার তরকারি কোনো ফ্লেভার বের হবে না। আমার কাছেও কোনো তরকারির ফ্লেভার বেরোচ্ছিল না, তখন বুঝতে পারলাম অবশ্যই আমার লবণ দেওয়া হয়নি। তাই পরবর্তী সময় আমি একটু লবণটা অ্যাড করে দিলাম। তারপর এইভাবে করে কিছুক্ষণ আমি মাংস এবং সাজনাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনি একটা জিনিস খেয়াল করবেন, লবণ না দেওয়া পর্যন্ত কিন্তু আপনার তরকারির কোনো রকম ফ্লেভার বের হবে না, সেটা মাংস হোক মাছ হোক আর যে কিছু হোক না কেন। তবে যাই হোক, লবণটা এরকম মাঝে মাঝে আমার মনে হয় আমার মতো অনেকেই ভুল করে থাকেন। আর এইরকম করে আমি মাংস এবং সাজনাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন সম্পূর্ণ পানিটা প্রায় শুকিয়ে গেছে, তখনই প্রায় এখানে আপনি পানিটা অ্যাড করবেন। আমার কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিব। আর সাজনাটা যেন অতিরিক্ত বেশি গলে বা নরম না হয়ে যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ সাজনা যদি রান্না করতে গিয়ে বেশি গলে যায়, মানে ফেটে একদম যদি বের হয়ে আসে সব কিছু, তাহলে কিন্তু ভালো লাগে না। আপনার সাজনাটা নরম এবং সফট হবে, কিন্তু সাজনাটা ঠিক দেখতে যেরকম ঠিক সেরকম থাকবে। ঠিক এইভাবেই কিন্তু সাজনাটা রান্না করলে বেশি ভালো লাগে। এবার আমি পানিটা আমার পরিমাণ মতো বুঝে অ্যাড করলাম, দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। আর মাঝে মাঝে একটু ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিব, যেন মশলাটা এবং সাজনাটা খুব ভালোভাবে সব দিকে সমানভাবে সেদ্ধ হয়।
এবার দিয়েছি 4টা কাঁচা মরিচ। এই কাঁচা মরিচটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। তারপর আমি আবারও ঢাকনা দিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো অপেক্ষা করব। আর ফিরে আসলাম 3 থেকে 4 মিনিট পর। তারপর একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে উপরে কিছু ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। দিয়ে এইভাবে আরও 2-3 মিনিট আমি অপেক্ষা করে নেব। সাজনা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, আর সেক্ষেত্রে কিন্তু চিকেনটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না। দেখুন আমার সাজনাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়েছি সামান্য পরিমাণ আরও একটু মশলা, গরম মশলা। আর এই গরম মশলাটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট অপেক্ষা করলাম। আর 2 মিনিট পর ফিরে এসে আমি খুব ভালোভাবে এটাকে একটু হালকা উপর দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়েই কিন্তু এটাকে আমি নামিয়ে ফেলবো। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি, আর চুলাটা লাগবে না। ঠিক ঝোলের পরিমাণটা এরকম যখন ঘন হয়ে আসবে তখনই কিন্তু এটাকে নামিয়ে ফেলবেন। এই তো হয়ে গেল আমার দারুণ মজা তরতাজা সাজনা দিয়ে চিকেনের রেসিপি। অসাধারণ এই রেসিপিটা যখন খেয়েছিলাম, কি বলবো যে এতদিন পর্যন্ত যত রকম সাজনা রেসিপি খেয়েছি তার থেকে মনে হয় দ্বিগুণ বেশি টেস্ট ছিল এই রেসিপিটা। আমার মনে হয় এখনও পর্যন্ত যারা ট্রাই করেনি তাদেরকে বলবো একবার হলেও এই সাজনা দিয়ে চিকেনের রেসিপিটা ট্রাই করবেন, তাহলে না হলে কিন্তু মিস করবেন আপনারা আসলে এই রেসিপিটা। আর সাজনার সিজন খুবই অল্প সময়ের মতন থাকে, তার জন্য কিন্তু সাজনা এখনই আপনাদের হাতের কাছে পাবেন, রেসিপিটা ট্রাই করতে পারেন। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আর দেখা হবে আর কোনো নতুন রেসিপি নিয়ে। কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।